ওর ক্ষমা নাই শওকত, তুই যতই আমার নামে বল, তোর ক্ষমা নাই। বিহায়া, এই শওকত, এই বিহায়া, এই শওকত, এই নির্লজ্জা, দোকান কাটা, এই দোকান কাটা, তোর লজ্জা নাই? যখন তুই তো মমতা ব্যানার্জি খুন করতে গিয়েছিলিস, তুই তো মার্ডার করতে গিয়েছিলিস কমবখতা। যখন সিপিএম হেরে গেল, এই কমবখত শয়তান, তুই আমার কাছে এসে আমার পায়ে ধরে কাঁদতিস, মনে নেই? পায়ে ধরে একবার নয় 10 বার, হ্যাঁ, কুঁড়ে বিড়ালের মতন বসে থাকতিস।
শওকত মোল্লা আপনার পায়ে ধরতো?
না ভাই, মিথ্যে বলবো নাকি? আমার রক্তটা মিথ্যে নাকি? ওর রক্ত মিথ্যে, আমার রক্ত মিথ্যে নেই। মিথ্যে বলবো? একের জায়গায় 10 বার, 10 বার পায়ে ধরেছে। ওকে নেবে না, ওকে নেবে না।
কি তৃণমূলে নেবে না?
নেবে না, তৃণমূলে নেবে না। শোভন চট্টোপাধ্যায় ঘোর বিরোধী, মুকুল রায় ঘোর বিরোধী। মমতা ব্যানার্জিকে অনুরোধ করে ঢুকলো, টিকিট পেল। ও কমবখতা, ও যে পাতে খায় সেই পাতে পায়খানা ফেলে, আর সেই পায়খানা ও আবার খাবে, দেখবেন।